জানিয়ে দেব আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইউক্রেন টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করলে এর প্রতিক্রিয়া হবে ভয়াবহ, বলেছেন ভ্লাদিমির পুতিন। ইসরায়েলের ওপর অর্থনৈতিক এবং অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন এরদোয়ান। ঘরবাড়ি হারিয়ে গাজার মানুষরা জীবিত অবস্থাতেই কবরস্থানে আশ্রয় নিচ্ছে। পশ্চিম তীর দখলের বিল স্থগিতের নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। এবং রাশিয়ার সঙ্গে সামরিক সম্পর্ক অবিরামভাবে এগিয়ে যাবে বলেছেন কিম জং উন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউক্রেন টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করলে এর প্রতিক্রিয়া হবে ভয়াবহ, বলেছেন ভ্লাদিমির পুতিন। রাশিয়া সতর্ক করেছে, ইউক্রেন যদি মার্কিন টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রুশ ভূখণ্ডে হামলা চালায় তবে এর পরিণতি হবে ভয়াবহ এবং অভূতপূর্ণ। বৃহস্পতিবার ক্রেমলিনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, এই ধরনের হামলা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করবে এবং রাশিয়া গুরুতর এবং প্রবল প্রতিক্রিয়া দেখাবে। তিনি ইউক্রেন এবং পশ্চিমা দেশগুলোকে এই বিষয়ে ভালোভাবে চিন্তা করতে বলেছেন। পরে প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্পষ্ট করে জানিয়েছেন, পুতিনের বক্তব্য টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহ নয়, বরং রুশ ভূখণ্ডে সেগুলোর ব্যবহার করা নিয়েছিল। তিনি বলেছেন, এই ধরনের হামলা হলে তীব্র প্রতিক্রিয়া জানানো হবে, তবে অস্ত্র সরবরাহ নিয়েই পুতিন কোনো হুঁশিয়ারি দেননি। একই সঙ্গে পেসকভ বলেছেন, পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে নির্ধারিত বৈঠকটি বাতিল নয়, বরং স্থগিত করা হয়েছে। বৈঠকটি হাঙ্গেরির বুদাপেস্টে হওয়ার কথা ছিল। এদিকে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় নতুন পশ্চিমা নিষেধাজ্ঞাগুলোকে শান্তি প্রতিষ্ঠার জন্য ক্ষতিকর বলে মন্তব্য করেছেন এবং বলেছেন, এসব নিষেধাজ্ঞা রাশিয়ার প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করবে। পুতিন আরও বলেন, সংলাপ যুদ্ধের চেয়ে সবসময় ভালো বিকল্প, তবে যদি রাশিয়ার ভূখণ্ডে টমাহক ক্ষেপণাস্ত্র হামলা হয় তবে তার জবাব হবে অত্যন্ত কঠোর। ইসরায়েলের ওপর অর্থনৈতিক এবং অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ফিলিস্তিনের গাজা উপত্যকায় যুদ্ধবিরতি লঙ্ঘনের দায়ে ইসরায়েলের ওপর অর্থনৈতিক এবং অস্ত্র নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। ওমান সফর শেষে দেশে ফিরে তিনি বলেছেন, হামাস যুদ্ধবিরতি চুক্তি মেনে চলেছে এবং তুরস্ক যুদ্ধবিরতি বজায় রাখতে সক্রিয়ভাবে কাজ করছে। এরদোয়ান অভিযোগ করেছেন, ইসরায়েল বারবার চুক্তি ভঙ্গ করছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইসরায়েলকে যুদ্ধবিরতি মানতে বাধ্য করতে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। তিনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েলকে চাপে আনতে অর্থনৈতিক এবং সামরিক নিষেধাজ্ঞা প্রয়োগ করা জরুরি হয়ে উঠেছে। গত দুই বছরে গাজার ইসরায়েলের হামলা এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তুরস্ক ইসরায়েল সম্পর্ক তীব্রভাবে অবনত হয়েছে। এরদোয়ান অতীতে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে হিটলারের সঙ্গে তুলনা করেছিলেন। বর্তমানে গাজায় যুদ্ধবিরতির পর আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের আলোচনা চলছে। তবে ইসরায়েল তাতে তুর্কি সেনাদের অংশগ্রহণে আপত্তি জানিয়েছে। এরদোয়ান জানিয়েছেন, তুরস্ক গাজার পুনর্গঠন এবং মানবিক সহায়তার যে কোনো ভূমিকা নিতে প্রস্তুত রয়েছে। ঘরবাড়ি হারিয়ে গাজার মানুষরা জীবিত অবস্থাতেই কবরস্থানে আশ্রয় নিচ্ছে। গাজায় ইসরায়েলি হামলায় ঘরবাড়ি ধ্বংস হওয়ায় হাজারো মানুষ এখন কবরস্থানে আশ্রয় নিতে বাধ্য হচ্ছেন। নিরাপদ আশ্রয়ের অভাবে মৃতদের জন্য নির্ধারিত স্থানই জীবিতদের শেষ আশ্রয় হয়ে উঠেছে। যদিও যুদ্ধবিরতি কার্যকর, মানবিক পরিস্থিতি এখনও মারাত্মক সংকটে রয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ গাজার খান ইউনিসের বহু পরিবার কবরস্থানে বসবাস করছে। প্রতিবেদক হিন্দ খোদারির ভাষায়, এটি তাদের পছন্দ নয়, বেঁচে থাকার একমাত্র উপায়। বাস্তুচ্যুত রামি মুসলে জানান, তিনি বারো সন্তানকে কবরের পাশে বড় করেছেন, যা অত্যন্ত বেদনাদায়ক। আরেক বাসিন্দা সাবা মোহাম্মদ বলেন, কবরস্থান এখন জীবিতদের দুর্দশার নীরব সাক্ষী। জাতিসংঘের তথ্যমতে গাজার প্রায় নব্বই শতাংশ মানুষ, অন্তত উনিশ লাখ বাস্তুচ্যুত হয়েছে। দক্ষিণাঞ্চলের আশ্রয়গুলোতে অতিরিক্ত ভিড়, খাদ্য এবং ওষুধের ঘাটতি এবং জমি ভাড়া করতে না পারায় বহু মানুষ অস্থায়ীভাবে কবরস্থান বা ধ্বংসস্তূপে আশ্রয় নিয়েছে। ইউএনআরডব্লিউএ এর তথ্য অনুযায়ী গাজায় প্রায় একষট্টি মিলিয়ন টন ধ্বংসাবশেষ রয়েছে, যা পুরো অঞ্চলের পুনর্গঠনকে কঠিন করে তুলেছে। যদিও দশ অক্টোবর থেকে নাজুক যুদ্ধবিরতি চলছে, ইসরায়েল এখনও মানবিক সহায়তা প্রবেশে সীমাবদ্ধতা আরোপ করেছে। আন্তর্জাতিক বিচার আদালত গাজায় সহায়তা প্রবেশের নির্দেশ দিয়েছে। তবুও বর্তমানে শুধুমাত্র কেরেম সালম সীমান্তপথে সীমিত কন্টেইনার দক্ষিণ এবং মধ্য গাজায় প্রবেশ করছে। উত্তরাঞ্চল এখনও কার্যত বিচ্ছিন্ন রয়েছে। পশ্চিম তীর দখলের বিল স্থগিতের নির্দেশ দিয়েছেন নেতানিয়াহু। যুক্তরাষ্ট্রের কড়া হুঁশিয়ারি এবং আন্তর্জাতিক সমালোচনার পর ফিলিস্তিনের পশ্চিম তীরের দুটি এলাকা জুদেয়া এবং সামারিয়া ইসরায়েলি ভূখণ্ডে অন্তর্ভুক্ত করার বিলের কার্যক্রম স্থগিত করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার লিকুদ পার্টির এমপি ওফির কাৎজ নিশ্চিত করেছেন যে নেতানিয়াহু নির্দেশ দিয়েছেন বিলটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত রাখতে হবে। বুধবার ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে বিলটি উত্থাপন করা হয়, যেখানে পঁচিশ ভোট পক্ষে এবং চব্বিশ ভোট বিপক্ষে ফলাফল আসে। একাত্তর জন এমপি, যার মধ্যে নেতানিয়াহু ছিলেন, তারা ভোট দেয়া থেকে বিরত রয়েছেন। এই বিলের মাধ্যমে উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় দখল করা পশ্চিম তীরের জুদিয়া এবং সামারিয়া অঞ্চলকে আনুষ্ঠানিকভাবে ইসরায়েলি ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব করা হয়েছিল।
বিল উত্থাপনের পর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা মার্কো রুবিও ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্র এই উদ্যোগকে সমর্থন করবে না, কারণ এটি গাজায় শান্তি পরিকল্পনার জন্য হুমকি। পরদিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করেছেন, বিলটি বাস্তবায়িত হলে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সব ধরনের সহযোগিতা হারাবে। আন্তর্জাতিকভাবে তীব্র সমালোচনার মুখে নেতানিয়াহু নির্দেশ দেন, বিলটির ওপর পরবর্তী তিন ধাপের ভোট গ্রহণ স্থগিত রাখতে হবে। ফলে আপাতত নেসেটে বিলটির কার্যক্রম বন্ধ রয়েছে। রাশিয়ার সঙ্গে সামরিক সম্পর্ক অবিরামভাবে এগিয়ে যাবে বলেছেন কিম জং উন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন ঘোষণা করেছেন, রাশিয়ার সঙ্গে তার দেশের সামরিক ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক অব্যাহতভাবে আরও শক্তিশালী হবে। শুক্রবার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কেসিএনএ জানায়, কিম এক স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন। স্মৃতিসৌধটি নির্মিত হচ্ছে সেই উত্তর কোরীয় সেনাদের স্মরণে যারা ইউক্রেন রুশ বাহিনীর পক্ষে যুদ্ধ করেছে। কিম বলেন, দীর্ঘদিনের এই সামরিক ভ্রাতৃত্ব অবিরামভাবে এগিয়ে যাবে। আধিপত্য এবং নির্যাতনের কোনো শক্তি আমাদের বন্ধনকে দুর্বল করতে পারবে না। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, উত্তর কোরিয়া রাশিয়াকে সেনা, গোলাবারুদ এবং ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে, যা ইউক্রেনে রুশ অভিযানে সরাসরি সহায়তা হিসেবে দেখা হচ্ছে। ইউক্রেন এবং দক্ষিণ কোরিয়ার তথ্য অনুযায়ী ইতোমধ্যে দশ হাজারেরও বেশি উত্তর কোরীয় সৈন্য রাশিয়ার হয়ে যুদ্ধ করেছে এবং তাদের মধ্যে প্রায় দুই হাজার নিহত হয়েছে। বিনিময়ে পিয়ংইয়ং রাশিয়ার কাছ থেকে অর্থনৈতিক এবং সামরিক প্রযুক্তিগত সহায়তা পাচ্ছে। এর আগে কিম জং উন এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছেন, যা দুই দেশের সামরিক সহযোগিতাকে আরও দৃঢ় করবে। এদিকে নতুন মার্কিন নিষেধাজ্ঞার পরেও পুতিন কঠোর অবস্থান বজায় রেখেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার দুটি বৃহত্তম তেল কোম্পানির ওপরে নিষেধাজ্ঞা আরোপ করে মস্কোকে যুদ্ধবন্ধে চাপ দেওয়ার ঘোষণা দিয়েছিলেন।